আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আসলাম, সকালবেলায় একটা কাজে বেরোয়েছিলাম, তো এমন একটা জায়গাতে আসলাম যেখানে চারপাশেই কুয়াশা, শীতের সকাল এবং চারপাশে যতদূরই তাকাই দুই পাশেই হচ্ছে গিয়ে খুব সুন্দর জমি এবং হচ্ছে সরিষার এবং আলুর আবাদ। এখানে অনেক আলু ইতিমধ্যে তুলে ফেলা হয়েছে এবং হচ্ছে কিছু কিছু জায়গাতে রয়ে গেছে এবং হচ্ছে যেমন এই পাশটাতে এখনো দেখা যাচ্ছে ওই যে আপনার সরিষার ক্ষেত এখনো আছে। অসাধারণ একটা জায়গা, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এমন পরিবেশ আপনি যেই যাবে না কেন অবশ্যই তার ভালো লাগবে এবং মনটা ভালো হয়ে যাবে। আজকে বেশ ওয়েদারটা অনেকই ঠান্ডা এবং হচ্ছে বেশ বাতাসও, খুব শীতল বাতাস দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা জায়গা। মাঝখানে একটা ব্রিজ অবশ্য, এই ব্রিজ দিয়ে পার হচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেই জায়গাটা শেয়ার করি। আশা করছি অনেকেরই ভালো লাগবে। ঠান্ডার ভিতরে বেশ বাতাস, নিজেরই খুব কাঁপুনি ধরে গেছে। আপনারাও যদি কখনো এমন জায়গাতে যান, আশা করছি শরীরের শীতলের সাথে মনও শীতল হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।